দাঁড়িয়ে আছো কেন? বসো এখানে। শুনলাম তুমি নাকি খুব ভালো ম্যাসাজ পারো।
জি ম্যাডাম, কিন্তু আপনি কেমনি জানলেন?
আমি জেনেছি কোনো একভাবে। আর তাছাড়া আমি যে কাউকে দেখলেই বলে দিতে পারি যে সে কোনটা পারে আর কোনটা পারে না। আচ্ছা শোনো, আমার পা না খুব ব্যথা করছে, একটু সুন্দর করে ম্যাসাজ করে দাও তো। আচ্ছা শোনো, তোমার আর পায়ে ম্যাসাজ করে দিতে হবে না, এখন একটু আমার হাতটা ম্যাসাজ করে দাও তো। আরে তুমি এত দূরে থেকে কিভাবে ম্যাসাজ করবে? কাছে আসো।
ছি ছি ম্যাডাম, আপনি হলো আমার ম্যাডাম আর আমি হলো এই বাড়ির কাজের লোক।
আমি তোমার ম্যাডাম, তোমাকে অর্ডার করেছি, তাই আমি যেটা বলবো তোমার অবশ্যই সেটাই করা উচিত, তাই না? বলো।
জি ম্যাডাম। ম্যাডাম, এই ম্যাসাজ ব্যবসা আমি অনেক আগে করতাম, এখন আর করি না।
তাই নাকি? তাহলে তুমি একটা কাজ করো, আমার মাথাটা একটু ম্যাসাজ করে দাও। আচ্ছা তুমি আর কি কি ম্যাসাজ জানো?
অনেক রকম মেসেজ জানি, কিন্তু ওই মেসেজগুলি আপনারে দেওয়া যাইব না।
তাই বুঝি? আমি তোমার ম্যাডাম, তোমাকে অর্ডার করেছি আর তুমি আমার কথা রাখবে না? তুমি যতগুলো ম্যাসাজ জানো আজকে আমাকে সবগুলো করে দিবে।
ম্যাডাম আপনি বলছেন আমি করে দেবো না, অবশ্যই দেবো। তাহলে দিই ম্যাডাম।
স্যার আপনি আইছেন, ভালোই হইছে, আপনার লগে দেখা হয়ে গেছে। আমি এ বাড়িতে থাকবো না স্যার, আমি যাইতাছি গা। মন চাইলে বেতনটা দিয়েন, আর নয়তো দরকার নেই আমার বেতন। তাও এইসব কার্যকলাপ দেখে আমি থাকতে পারব না। শেষ পর্যন্ত আজকে আপনার বাড়ির চাকরের লগে সে টিপাটিপি করতেছে, পা টিপাইতাছে, শরীর টিপাইতাছে। সি সি স্যার, হ্যাঁ এইসব নোংরামি আমি আর দেখতে পারব না স্যার। সে কেমনে পারলো তার বাড়ির চাকরের লগে এইসব করতে? তার কি রুচি এতই খারাপ? আমি গেলাম স্যার, থাকেন আপনি।
আরে আরে বাহ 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 বাহ, চমৎকার, কি অসাধারণ একটা সিন ছিল এতক্ষণ, তাই না?
মানে
চুপ, একদম চুপ, আর একটা কথা বলার চেষ্টাও করবি না। এই তোর কি রুচি বলতে কিচ্ছু নাই? শেষ পর্যন্ত কিনা তুই একটা কাজের লোকের সাথে, ছি! এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হয় তুই আমারটা খেয়ে আমারটা পরে আমারই বেডরুমে আমারই বউর সাথে? তোকে তো আমি আজকে, মনটা চাচ্ছে কি জানিস, তোর মতো একটা চরিত্রহীন লোককে থাপড়াতে থাপড়াতে বাইরে ফেলি। তোর বয়সটা আমার বাবার বয়সে সমতুল্য, তাই তোকে আমি কিছু বলতেছি না। আর এটা একটা হাজি বাড়ি, তোকে এখন বেশি কিছু বললে মান সম্মান আমারই চলে যাবে। এই ছোট লোকের বাচ্চা, দাঁড়ায় আছিস কেন? যাইতেছিস না কেন? যা বলছি। তোকে আমি কি বলবো, তোর তো কোনো লেভেলই নেই। এই তুই জানিস তোর এই অপকর্মের জন্য, তোর এইভাবে চলাফেরার জন্য আমাদের বাড়ির কাজের মেয়ে সে কিনা আমার মুখের উপর আমাকে ধিক্কার দিয়ে বাড়ি থেকে চলে যায়। তোর জন্য আজকে কাজের লোক সাহস পাইছে আমার বেডরুমে আসার জন্য। এই এটা একটা হাজি বাড়ি, আমাদের পুরো ফ্যামিলির একটা সম্মান আছে। আর তোর মতো একটা মেয়ে আমার স্ত্রী হয়ে আসার পর সেই সম্মান দিন দিন আমার দুলার সাথে মিশে যাচ্ছে। এসব কি ড্রেস আপ পরছিস তুই? এসব কি ড্রেস আপ পরেছিস?
শোনো, আমার একটা কথা শোনো, বিশ্বাস করো আমি আর কখনো এমন কাজ করব না। আমি মানছি আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে ক্ষমা চাই।
চুপ! আমাদের বাড়িতে কাজ করে একটা কাজের মেয়ে, সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে আজ তোর এই নোংরামি দেখে, তোর এইভাবে চলাফেরা দেখে আমাদের বাড়ি ছেড়ে চলে গেছে। জানিস ওই মেয়েটা আমাদের বাড়িতে কত বছর যাবত কাজ করতেছে? আরে আমাদের এই বাড়ি একটা সুনাম আছে। আজকে তোর জন্য ওই মেয়েটা আমাদের বাড়ি ছেড়ে চলে গেছে। দুদিন পর তো আমাদের এই বাড়ি নিয়ে দুর্নাম উঠবে। শোন, তোর মতো মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে পসিবল না।
শুভ শোনো, প্লিজ আমাকে শেষবারের মতো মাফ করে দাও, আমি আর কখনো এমন।
চুপ, একদম চুপ। তুই যে ভুল করেছিস সে ভুলে কোনো ক্ষমা হয় না। তুই কি ভাবছিস তুই একটু ন্যাকা কান্না করবি, তোর এই কান্নায় আমি গলে গিয়ে তোর সাথে আমি সংসার করবো? এই একই ছাদের নিচে যেই বিছানায় একটা কাজের লোকের সাথে বেড শেয়ার করছিস, সে বেডে আমি তোকে নিয়ে ঘুমাবো? যা, বের হয়ে যা, যা বলছি।
শুভ।